প্রকৃতির সাথে সময় কাটান। Spend time with nature. এখানে স্পেন্ড অর্থ কাটানো, টাইম অর্থ সময়, উইথ অর্থ সাথে, নেচার অর্থ প্রকৃতি। Spend time with nature অর্থ প্রকৃতির সাথে সময় কাটান। প্রতিদিন একটি নতুন শিক্ষা গ্রহণ করুন। Learn something new every day. এখানে লার্ন অর্থ শিক্ষা, সামথিং অর্থ কিছু, নিউ অর্থ নতুন, এভরিডে অর্থ প্রতিদিন। Learn something new every day অর্থ প্রতিদিন একটি নতুন শিক্ষা গ্রহণ করুন। প্রকৃত বন্ধুত্ব মূল্যবান। True friendship is valuable. এখানে ট্রু অর্থ প্রকৃত, ফ্রেন্ডশিপ অর্থ বন্ধুত্ব, ভ্যালুয়েবল অর্থ মূল্যবান। True friendship is valuable অর্থ প্রকৃত বন্ধুত্ব মূল্যবান। ছোট লক্ষ্য স্থির করুন। Set small goals. এখানে সেট অর্থ স্থির করা, স্মল অর্থ ছোট, গোলস অর্থ লক্ষ্য। Set small goals অর্থ ছোট লক্ষ্য স্থির করুন। অভ্যাসই মানুষকে মহান করে। Habits make a man great. এখানে হ্যাবিট অর্থ অভ্যাস, মেক অর্থ করে, ম্যান অর্থ মানুষ, গ্রেট অর্থ মহান। Habits make a man great অর্থ অভ্যাসই মানুষকে মহান করে। সবাইকে ক্ষমা করতে শিখুন। Learn to forgive everyone. এখানে লার্ন অর্থ শিখুন, টু ফরগিভ অর্থ ক্ষমা করতে, এভরিওয়ান অর্থ সবাইকে। Learn to forgive everyone অর্থ সবাইকে ক্ষমা করতে শিখুন। চিন্তা পরিষ্কার রাখুন। Keep your thoughts clear. এখানে কিপ অর্থ রাখা, your thoughts অর্থ চিন্তা, ক্লিয়ার অর্থ পরিষ্কার। Keep your thoughts clear অর্থ চিন্তা পরিষ্কার রাখুন। অভিজ্ঞতা অর্জন করুন। Gain experience. এখানে গেইন অর্থ অর্জন করা, এক্সপেরিয়েন্স অর্থ অভিজ্ঞতা। গেইন এক্সপিরিয়েন্স অর্থ অভিজ্ঞতা অর্জন করুন। এখানে দৌড়াবেন না। Don't run here. এখানে ডোন্ট অর্থ না, রান অর্থ দৌড়ানো, হিয়ার অর্থ এখানে। Don't run here অর্থ এখানে দৌড়াবেন না। এই জায়গাটা অনেক বিপজ্জনক। This place is very dangerous. এখানে this place অর্থ এই জায়গাটা, ভেরি অর্থ অনেক, ডেঞ্জারাস অর্থ বিপজ্জনক। This place is very dangerous অর্থ এই জায়গাটা অনেক বিপজ্জনক। এই জায়গাটা তোমার জন্য নয়। This place is not for you. এখানে this place অর্থ এই জায়গাটা, নট অর্থ নয়, ফর you অর্থ তোমার জন্য। This place is not for you অর্থ এই জায়গাটা তোমার জন্য নয়। এটা শুধু আমার জন্য। This is just for me. এখানে দিস অর্থ এটা, জাস্ট অর্থ শুধু, ফর মি অর্থ আমার জন্য। This is just for me অর্থ এটা শুধু আমার জন্য। আমাকে দোষ দিও না। Don't blame me. এখানে ডোন্ট অর্থ না, ব্লেম অর্থ দোষ, মি অর্থ আমাকে। Don't blame me অর্থ আমাকে দোষ দিও না। আমি বুঝতে পারছি না। I don't understand. এখানে আই অর্থ আমি, don't understand অর্থ বুঝতে পারছি না। I don't understand অর্থ আমি বুঝতে পারছি না।
বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel অর্থ অনুভব হচ্ছে বা লাগছে, ভেরি অর্থ বড়, লনলি অর্থ একা একা। I feel very lonely অর্থ বড় একা একা লাগছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। সে কেন কাঁদছে? Why is he crying? এখানে হোয়াই অর্থ কেন, হি অর্থ সে, ক্রাইং অর্থ কাঁদছে। Why is he crying অর্থ সে কেন কাঁদছে। সে আমার সাথে আসবে। He will come with me. এখানে হি অর্থ সে, কাম অর্থ আসা, উইথ মি অর্থ আমার সাথে। He will come with me অর্থ সে আমার সাথে আসবে। উনি কে? Who is he? এখানে হু অর্থ কে, হি অর্থ সে। Who is he অর্থ উনি কে। সে আমার আত্মীয়। He is my relative. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, রিলেটিভ অর্থ আত্মীয়। He is my relative অর্থ সে আমার আত্মীয়।